চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপূর্ত অধিদপ্তরের সকলে অবগত আছেন, বারো এবং তেরোই ডিসেম্বরে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ আকারে। এখন পর্যন্ত আপনাদের ফোনে কিন্তু এস এম এস আসলো না, সেক্ষেত্রে আপনারা এডমিট কার্ড কবে নাগাদ ডাউনলোড করতে পারবেন? অনেকে আমাকে ফোন দিচ্ছেন, জানতে চাচ্ছেন যে ভাই এডমিট কার্ডটা আমরা কবে নাগাদ ডাউনলোড করতে পারবো। তাদের জন্য বলতে চাই, আজকে তিন তারিখ, কালকে চার তারিখ, এই সপ্তাহে লাস্ট অফিস। সেক্ষেত্রে শুক্র শনি যেহেতু দুই দিন বন্ধ, ছয় এখন ছয় এবং সাত তারিখ, মানে আজকে হলো তিন তারিখ, চার তারিখ অফিস চলবে, পাঁচ ছয় দুই দিন বন্ধ থাকবে। আপনারা আগামীকাল বিকালের মধ্যে এস এম এস পাবেন, এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, না হলে রবি এবং সোমবারের মধ্যে ইনশাল্লাহ এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। বিষয়টা বুঝতে পারছেন, এমসিকিউ পরীক্ষা হবে, তাই এমসিকিউর প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন প্রয়োজন হলে স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে আপনারা সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।